নমস্কার সবাইকে, আমি Ritisha Das. অনেক দিন পর তোমাদের সাথে কথা বলছি এরকম ডাইরেক্ট। কি বলবো জানি না, কি বলতে চাইছি সেটাও আমি জানি না। নতুন অনেক দিন পর মনে হচ্ছে যেন নতুনভাবে ব্লগ স্টার্ট করার চেষ্টা করছি। আমি ব্লগ স্টার্ট করি দু হাজার কুড়ি সালে এপ্রিল মাসে। তো আমার মোটিভ ছিল আমি ব্লগ বানাবো, আমি ভিডিও করবো, আমি ভিডিও করে সবাইকে দেখাবো, কিন্তু সেটা আমার হয়নি। দু হাজার চব্বিশে আমি ব্লগ বানানো বন্ধ করে দিই, কারণ কি অনেক কারণবশত ছিল সেই সময়, বাট বেসিক কারণটা ছিল আমার পড়াশোনার জন্য। আমি এই সবে পরশু দিন বোর্ড কমপ্লিট করে এখন আমি এখানে মানে আমি মাধ্যমিক শেষ করলাম। এখন আমি ব্লগ বানাতে সক্ষম, কিন্তু আমি জানি না আমি কতটা এবল যে আমি ব্লগ তোমাদের সামনে এত ভালো করে পেশ করতে পারবো কিনা জানি না। তো তোমরা জানতে চা তোমাদের তোমাদের সাথে আমার এইটাই সম্পর্ক, মানে শর্টসের দরুন আমার সম্পর্ক ছিল যে আমি ছোটো ছোটো করে শর্টস ছাড়তাম, সেগুলো তোমরা দেখতে পেতে যে আমি কী ব্লগ করছি, কী করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কিন্তু আমার রোজকার লাইফ তোমরা কখনো দেখতে পাওনি। মূলত আমি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অবধি আমি ঘুরতে গেছি যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলো বোম্বে, কেওনঝড়, পুরী, ছান্ডি, মাইথন আর ডুয়ার্স ভুটান, এই সব জায়গায় ঘুরতে গেছি। তো এই সব জায়গায় ঘোরার ভিডিওগুলো আমি কিছু ছেড়েছিলাম, বাট কিছু ছাড়তে পারিনি। ভুটানের ভিডিওই আমি লাস্ট ছাড়ি, তারপর আমি ছাড়তে পারিনি, অনেক কারণবশত ছাড়িনি। আবার অনেক আমি তোমার সাথে ডাইরেক্ট এরকমভাবে কথা বলছি অনেক দিন পর। আচ্ছা, এই ব্লগটা শুধু ইউটিউবের ব্লগ নয়, এই ব্লগটা শুধু ইনস্টাগ্রামেরও নয়, এই ব্লগটা ফেসবুকেরও নয়, সবাই দেখতে পাচ্ছে। আমি এই ব্লগটা ফেসবুক আর ইউটিউবেই ছাড়বো, কিন্তু তাদের জন্য বলছি, ইউটিউবের জন্য মানুষদের জন্য বলছি, আমার ইউটিউবে দুশো ছিয়াত্তর ফলোয়ার্স, দুশো ছিয়াত্তর কি আটচল্লিশ সামথিং এরকম ফলোয়ার্স হবে, আমি ভুলে গেছি, কারণ কি আমি অনেকদিন ইউটিউব ফেসবুকের সাথে জড়িত নই। ফেসবুকে আমার অনেক কম ফলোয়ার্স, একদমই নেই বলতে গেলে, চারটে ফলোয়ার্স নিয়ে আমি বসে আছি। সেটা আমার কাছে কোনো লজ্জার কারণ নেই, কারণ কি চারজন হলো আমার পরিবারের লোক তো অন্তত। এখন আমি যেদিকে ব্লগ করতে চাইছি সেখানে তোমাদের সাহায্য আমার চাই। আমি রোজ ব্লগ করব না, আমি অল্টারনেট ডেজ ব্লগ করব। হ্যাঁ, আমার ইচ্ছা হলো আমি করলাম, আমার এই নয় যে আমাকে ব্লগের মাধ্যমে টাকা রোজগার করতে হবে, আমাকে ব্লগের মাধ্যমে আমাকে ইয়ে করতে হবে। আমি এখন ব্লগ করছি কারণ কি আমার এখন সময় আছে। আমি ব্লগটাকে as a time pass, as a passion হিসেবে নিয়েছি, not as a economic দিক থেকে আমি ব্লগটাকে নিই। আগেও নিইনি, এখনও নেবো না। তো চুলটা ভেজা, তাই জন্য আমি ইয়ে করছি। তো তাই জন্য আমি বলতে চাইছি যে ভ্লগ is not like আমার ইকোনমিক দিক থেকে, ব্লগটা আমার প্যাশন। আমার যখন মনে হবে আমি সেটা করবো। আমি অনেকের ব্লগ দেখি, এখন পাশের ব্যাকগ্রাউন্ড আওয়াজগুলো একটুখানি ইয়ে করে দিও আর কি, মিউট করে দিও, মিউট ওভার। তো তাহলে তোমরা সুবিধা হবে, কারণ পেছনে কাজ হচ্ছে পেছনের বাড়িতে। তো আমার ব্লগে আসার অনেক রিজন এখন রয়েছে। তো আমি অন্যান্য ব্লগ দেখি যারা আর কি ব্লগ না দিলে তাদের আর কি চলবেই না এমন দেখায়, কিন্তু তো তাদের জন্য আমি ব্লগ বানাবো, আমাকে ব্লগে রোজ আসতেই হবে এমন নয়। আমি ব্লগ করব নিজের কারেজিয়াস মাইন্ডে যে আমি ব্লগ করছি। আমি এই নয় যে আমাকে রোজ ব্লগ করতেই হবে, আমার তাহলে চলবে না। আমি অনেকের ব্লগ দেখি যারা রোজ করে, এভরিডে করে, তাদের ফলোয়ার্স, সাবস্ক্রাইবার্স, তাদের লাইকস, কমেন্টস অনেক বেশি, কিন্তু ওরা রোজ করে এবং রোজ ওদের ফ্যান বেস অনেক বেশি। আমার সেটা নেই, তাই জন্য আমি করবো না এমনও বলছি না, কিন্তু আমার এন্থুটা লাগবে যে না আমি করবো, কী কারণে করবো, আমাকে কেউ কিছু বলার জন্য না, আমি আমার ভালো লাগার জন্য করছি ব্লগটা। আমি ঘুম ছেড়ে খাওয়া ছেড়ে ব্লগের পেছনে ছুটবো এমনও না। তাই আমি আর ব্লগে গ্যারান্টি দিতে পারবো না যে আমি রোজ ব্লগ দেবো, রোজ ভিডিও ছাড়বো। হ্যাঁ অবশ্যই আমার অনেক পুরনো ব্লগ আছে, ভিডিও আছে, সেগুলো যখন আমি ছাড়তে পারবো না সেগুলো আমি ছাড় ছেড়ে দেবো, তাহলে তোমরা হয়তো বোর হবে না। But I I can't give you any guarantee যে আমার রোজ ব্লগ আসবে। সো তোমাদেরকে একটুখানি বলার যে এতদিন পরে ব্লগে ফিরছি, তোমরা সাপোর্ট করো যাতে কিনা আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি তিন মাস। আর একটাই বলার যে আমার এতদিনের পর ফেরাটা যেন সাকসেস হয় সেইটুখানি আমি আশা করছি। আর হ্যাঁ, ব্লগ তো ঘুরতে যাওয়ার ব্লগ তোমরা বেশি দেখতে চাও, তাই ঘুরতে যাওয়ার ব্লগই আমি বেশি ছাড়বো। মানে রোজকার ব্লগ ছাড়বো, বাট ঘুরতে যাওয়ার ব্লগ ছাড়বো। হ্যাঁ, অনেকের বাড়িতে অনেকে আমার মানে এখন বাড়ির এখন বাড়ির পরিস্থিতি দেখ, মানে মানে বাড়ির ব্লগ আর কি আমার ফ্যামিলির লোক চায় না বেশি দেখাতে, তাই আমি বাড়ির ব্লগে মানে তাদের মানে তাদেরকে দেখাতে বেশি চাই না, তো আমি তাদেরকে বেশি দেখাবো না, আমি আমার জিনিসপত্র দেখাবো, আমার বাড়িঘর আমি কীভাবে মেনটেন করি, আমি কীভাবে রাখি, আমার কি ভাল লাগে। তো চলো তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব, কিন্তু আজকে আমি ইন্ট্রোডাকশান পার্টটাই রাখলাম, নাহলে আমার ব্লগটা একটু বেশি বড় হয়ে যাবে। তাই আমি তোমরা শুধু আজকে এই ব্লগটা দেখে বোঝো আমি ফিরছি, যে আমি কাল থেকে ব্লগ স্টার্ট করবো, আজ থেকে স্টার্ট করবো না। তো চলো তোমরা, আচ্ছা আমি একটা শিডিউল করে দেবো, সেই শিডিউলে আমার ব্লগ আসবে না রাতের বেলা নয় দুপুরবেলা, যে কোনো একটা টাইমে আসবে, কিন্তু আসবে, এইটুখানি আমি বলে দিলাম। অনেক সারপ্রাইজ ব্লগ রয়েছে যেগুলো আমি প্ল্যান করেছি যে না না এই কন্টেন্টের উপর ব্লগ দেবো, সেই রকম আমি প্ল্যান করে রেখেছি। আমার ইনস্টাগ্রাম পেজ আছে, সেখানেও তোমরা গিয়ে আমার প্রোফাইল চেক আউট করতে পারো। আমার ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে হলো I am Ritisha nine, সেখানে অথবা আরডি আরডি দিয়ে সার্চ করলেও তোমরা এনে চেক আউট করতে পারবে আমার ইনস্টাগ্রাম পেজ। সেখানেও তোমরা অনেক আমি ব্লগ ছেড়েছি, মানে ছোটো মিনি শর্টস, মিনি রিলস সেগুলো ছাড়ি, সেখানে গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে দেখলে আমার ইনস্টাগ্রাম শর্টসগুলো, কারণ কি আমি ওখানে অনেক কিছুই পোস্ট করি, অনেক কিছুই শেয়ার করি, সেইগুলো তোমাদের দেখলে I think you can love it. তো চলো এই তিন মাস তো আমার টাইম পাস করতে হবে, ব্লগের থ্রুই আমি টাইম পাসটা করবো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। হুম আচ্ছা চলো বাই বাই, কালকে আমি ব্লগে ফিরছি, আজ থেকে নয় কাল থেকে আমি ব্লগে ফিরছি। আজকে তোমরা এই ব্লগটা দেখে আমাকে সাপোর্ট করো, তোমরা রেডি রেডি হও যে কাল থেকে আমি ব্লগে আসছি। হ্যাঁ কালকের ব্লগটা আমি কখন ছাড়বো আমি জানি না, বাট ছাড়বো। কালকে আমি সারাদিনের ব্লগ করে আমি রাতে ছাড়বো। আমি যেদিনকারে ব্লগ করছি বা কালকে আমি ব্লগ করবো পরশু আসবে, এইরকম আসবে। আমি কালকে থেকে ব্লগ স্টার্ট করবো বললাম, কালকের ব্লগটা পরশু দিন আসবে। আচ্ছা কী বার আছে? শুক্রবার তো, কালকে শনিবার, শনিবারের ব্লগ রবিবার আসবে, রবিবারের ব্লগ সোমবার, এরকমভাবেই আমি ব্লগ দেবো। তো তোমরা তাড়াতাড়ি করে চটপট রেডি হয়ে যাও আমার ব্লগ দেখার জন্য। আর আমার যারা যারা এখনও আমার পেজকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, ফলো করে ফেলো, লাইক করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করো সবার সাথে, কারণ কি অনেকে আছে যারা আমার ব্লগ দেখতে ভালোবাসতো, এখন আর বাসে না।
মানে বাসে কি বাসে না সেটা আমি জানি না, বাসতেও পারে। এখন নেই যারা যুক্ত আমার পেজের সাথে, কিন্তু সাবস্ক্রাইবার আছে, তাদেরকে বলছি তারা রেডি হয়েছে। আমার ব্লগ কিন্তু পরশু দিন অর্থাৎ রবিবার থেকে এই চ্যানেল মানে রিতিশা দাস ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুটোতেই আসবে। তো বি রেডি, আমি কিন্তু আবার ফিরছি। তো চলো আজকের মতন এইটুখানি রইল আমার ভিডিওটা। আশা করছি তোমাদের আজকে আমার বক্তব্য, কেন না ফেরা, কেন আসিনি আমি এতদিন ব্লগে, সব বুঝে গেছো। তাই চলো বাই। রবিবার কিন্তু রাত্রের বেলা কি দুপুর বেলায় কিন্তু ব্লগ চলে আসবে। আমি অবশ্যই একটা টাইম শিডিউল বেছে নেব, এরকমভাবে তো চলা যায়, তো শিডিউল আমি করে দেবো, সেই অনুযায়ী তোমরা রোজ ব্লগ পেয়ে যাবে সেই টাইম। চলো bye bye, see you in the next video. Actually bye bye করছি না আমি, আর একটা কথা বলে যাচ্ছি যে ব্লগ না দেওয়ার একটাই কারণ ছিল এডিট করে সেটাকে ছাড়া, সেই এনার্জিটা এখন আমার নেই, পেশেন্সটা চলে গেছে এডিট করার, কিন্তু তো আমি ছাড়ব। তো চলো আজকের ভিডিওটা দশ মিনিট ন মিনিটের হয়ে গেছে ভিডিও, তো আমি আজকের এইটুকানি বক্তব্য রাখলাম, পরের ব্লগে আমি বাকি কথা বলবো। আজকের ব্লগটা এইটুকানি রইলো। রবিবার কিন্তু অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সাথে ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে। চলো বাই বাই।